সকাল সকাল উঠেই মনটা ভালো করার জন্য চলে গিয়েছিলাম ছাদে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। সকাল সকাল উঠেই দেখতে পাচ্ছ ছাদে চলে এসেছি। ছাদে এসেই লেবু গাছের লেবুগুলো দেখে সত্যি মনটা খুব ভালো লাগে। জামা কাপড় কেচে নিয়ে এসেছিলাম, ছাদে এসে মেলে দিয়েছি সেগুলো। আর দেখো আমাদের গাছে আজকে কত ফুল ফুটেছে, সাদা জবা, চন্দন জবা, এগুলো সব তুলে নিয়ে যাব, দুপুরবেলা ঠাকুরকে দেবো। আর আকাশটা দেখ দেখো কি সুন্দর লাগছে, সূর্যটাকে দেখেছো কি সুন্দর, একদম খুব কড়া রোদ উঠেছে, বেশিক্ষণ ছাদে থাকবো না। তো এখন প্রায় সকাল আটটা মতন বাজে, আর দেখো রোদের অবস্থা এখনই এরকম। আর আকাশটাকে দেখো, দেখেই মনটা সুন্দর ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর আকাশ। সবাই ঘুম থেকে উঠে গেছে, এবার হচ্ছে পালা বিছানা গোছানোর। তো দেখো আমি বিছানাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তো সবাই একে একে টিফিনের পালা চলবে। যেহেতু আজকে সানডে, আজকে হচ্ছে সানডের ব্লগটাই আমি শেয়ার করছি। দিতে একটু দেরি হয়ে গেল কেন ব্যাক টু ব্যাক অনেক ব্লগ দিচ্ছি, পুজোর কেনাকাটি নানা রকমের ব্লগ দিতে দিতে সানডের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল। দেখতেই পাচ্ছ আমি ঝটপট করে সুন্দর করে বিছানাটাকে ক্লিন করে নিলাম, একদম যে দেখে মনে হচ্ছে এক তুড়ি মেরে সব করে নিলাম, কিন্তু সেরকমটা না। ক্যামেরার পেছনে প্রচুর খাটনি থাকে, আমাদের টুকিটাকি কাজ করার পেছনে অনেক খাটনি করে আমাদের কাজগুলো করতে হয়।
মাম কি করছো?
এই তো বসে আছি আর আমার স্টেশনারি।
তা চলো তোমার টিফিন এনেছি, খেয়ে নাও। আজকে তোমার ব্রেকফাস্টে কি আছে?
চিড়ে দই।
আজকে সানডের ব্রেকফাস্টে কি আছে?
চিড়ে দই।
চলো খেয়ে নাও। হুম, খাইয়ে দিতে হবে তোমাকে? তুমি এখনো বড় হওনি, ছোট বাচ্চা, বেবি বেবি, এখনো বেবি। নাও নাও নাও, ঝটপট নাও।
দেখতেই পেলে রায়ের ব্রেকফাস্ট হয়ে গেছে, অভিও ব্রেকফাস্ট করে বাজারে চলে গেছে। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা, তরকারি আর ডিম সিদ্ধ, সিম্পল একদম ব্রেকফাস্ট। চলো তাহলে ঝটপট করে আমিও খেয়ে নিই, প্রচুর কাজ সানডে বলেই তো বাজারে গেছে, জানি না কি না কি আনবে। আর রবিবার মানেই বাঙালি বাড়ি, বাঙালি বাড়ির মানুষদের একটু মাটনের ঝোল ভাত না হলে একদম ভালো লাগে না। মাটন হোক বা চিকেন, রবিবার হলেই যেন মা মনটা একদম মাংস খেতে চায়। যাই হোক, দেখতেই পালো পেলে বাজার থেকে অভি চলে এসেছে। দেখো নিয়ে এসেছে ইলিশ, বড় বড় তিনটে ইলিশ নিয়ে এসেছে। তো আজকে কি করব দেখি, আর সঙ্গে নিয়ে এসেছে মাটন। মা এগুলো কেটে বেছে পরিষ্কার করে দিয়েছে। মা এখানে ছ পিস মতন করবো, যেহেতু আমরা একবেলা রান্না করবো, ইলিশ মাছ রাতে কেউ খাবে না, আর বাদ বাকিটা ক্লিন করে ফ্রিজে তুলে দিয়েছি। চলো তাহলে আমি ভাতটাও বসিয়ে দিই। এখানে আমি চাল ধুয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এখানে মা দেখো মাটনটা ম্যারিনেট করে রাখছে। এখানে মা শিলে সব কিছু মশলা শিলে বেটেছে। আজকে একদম অথেন্টিক বাঙালি মাটন বানাবে মা। তাই দেখতেই পাচ্ছ যেমন আগে আমাদের ছোটোবেলায় মা ঠাকুমারা বানাতো একদম সব কিছু মেখে, সেরকমভাবেই আজকে বানাবে। সব কিছু মশলা একসাথে বেটে ম্যারিনেটে মানে ম্যারিনেট করে পেঁয়াজ কুচি তেল দিয়ে একটুখানি
রেখে দেবে প্রায় এক দু ঘন্টা মতন, তারপরে মাংসটা বসাবে। ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। আর নানা রকম কাজ আছে, সানডে মানে জানোই তো প্রচুর কাজ, প্রতিদিন তো নানা রকমের কাজ করা হয়, তবুও সানডে হলে যেন মানে মেয়েদের কাজ আরও যেন বেড়ে যায়। আর এদিকে দেখো আমি ইলিশ ভাপাটাও বসিয়ে দিয়েছি, এটা মা রেডি করে আমাকে দিয়েছে, আমি শুধু বসিয়ে দিয়েছি। আর দেখো একটু মাঝে মাঝে এসে শুধু একটু নাড়িয়ে দিতে হচ্ছে যাতে তলায় না লাগে। এটা একদম সিম করে হবে, যেহেতু আমি মাছটা ভাজিনি, একদম ডাইরেক্ট কাঁচা বসিয়েছি মেখে, এই জন্য একদম আস্তে আস্তে স্টিমে হবে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা এসে গেছে অলরেডি। আর রবিবার রাইয়ের প্রচণ্ড বায়না থাকে, এটা করো সেটা করো, রান্নার ফাঁকে ফাঁকে ওর সাথে গিয়ে একটু করে কাজ করছি, ও ডান্স প্র্যাকটিস করছে সেটাও দেখছি, একবার গিয়ে ড্রয়িং করছে সেটা। আর বাঙালি বাড়ির মাটন হচ্ছে আলু না হলে চলে না আমাদের বাড়িতে, মানে আমার বিশেষ করে আলু না হলে মানে যে কোনো মাংসতে আমার দু পিস আলু চাই। তাই জন্য অভি তো মাটনে আলু দিতে বললেই রেগে যায়, বাবাও রেগে যায়, মানে আমার শ্বশুর মশাই, কিন্তু আমার জন্য একটু বেশি করেই আলু দিতে হয়। আর এই দেখো আমার ইলিশ ভাপাটার লুকটা দেখো কত সুন্দর হয়েছে, কি সুন্দর তেল ছেড়েছে দেখেছো, দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন অসাধারণ হয়েছে। চলো তাহলে দেখি মাটনটা কত দূর। এই দেখো এখানে মাটনটা মা রান্না করছে, মাটনটা এখনও কষাচ্ছে সিম করে, কারণ মাটনটা হতে অনেক টাইম লাগবে। আর একটুখানি পেঁপেও দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে। আর কার কার এরকম মাটনে গোটা গোটা পেঁয়াজ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমার শ্বশুরমশাই খায়, আমি খাই না, মানে আমরা কেউ খাই না, অভি খায় মাঝে সাঝে। তো আজকে বিকেলে একটুখানি কেনাকাটাও করতে যাব, সেই ব্লগটাও খুব শিগগিরই আসবে। কোথায় যাব কি কিনবো, পুজো মানেই তো প্রতিদিন একটুখানি বিকেল হলেই বেরোবো, আর বেরোলেই মনটা যেন কি ভালো হয়ে যায়। এই পুজো আসছে আসছে ব্যাপারটাই যেন ঠিক আছে, এসে গেলেই তো তিন দিনে পুজো শেষ, তখন সেই মন খারাপ, আবার এক বছরের অপেক্ষা। আর যেহেতু পুজো আসে তো মানে সেহেতু মানে নিজের একটুখানি সেলফ কেয়ার করতেই হবে। দেখো আমি একটা প্যাক বানিয়ে নিয়েছি, পুজো আসছে নিজেকে মেনটেন করতে হবে, একটু সুন্দর তো হতেই হবে। এখানে সুন্দর করে আমি একটা প্যাক বানিয়ে নিয়েছি, সেটাই মুখে চানে যাওয়ার আগে অ্যাপ্লাই করব। আর আজকে আমি সকাল সকাল স্নানটা করিনি, যেহেতু সানডে, একটু বেলা করেই স্নান করব, একটু মানে নিজের ট্রিটমেন্ট করবো বলে, সেলফ কেয়ার করবো বলে। আর দেখো পুজো আসছে, তোমাদের ট্রিটমেন্টের সাথে যে কোনোই ফেস মানে মাস্ক ইউজ করো না কেন, কিন্তু ভেতর থেকে হেলদি থাকার জন্য বেশি করে তোমাদের জল খেতে হবে, এটাই হচ্ছে ন্যাচারাল। জল যত খাবে তোমার স্কিন তত গ্লো গ্লো করবে। আমি যেহেতু অতটা জল খাই না, তবুও তোমাদেরকে বললাম। তো চলো আমার সব কিছু হয়ে গেছে, এবার স্নানে যাবো, এসে সবাইকে খেতে দেবো। আজকের মেনুতে ছিল ইলিশ ভাপা, মাটন কারি আর হচ্ছে স্যালাড। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রচুর প্রচুর পুজোর কেনাকাটা নিয়ে ভিডিও আসবে একের পর এক, দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। দেখো মাটনটার কালারটা কেমন এসছে, একদম লাল লাল ঝাল ঝাল, দেখেই একদম জিভে জল চলে।